হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা সিম্পল ইজি টেস্টি পরোটার রেসিপি দেখাবো। এটা চিড়ে দিয়ে বানানো, একদমই হেলদিভাবে আমি বানিয়েছি। আপনারাও আমার মতো বানিয়ে নিতে পারেন। সকালে ব্রেকফাস্টে বা ইভিনিং স্ন্যাকে আপনারা খেতে পারেন। এটা ভীষণই হালকা লাইট একটা খাবার, যেটা ভীষণই স্বাস্থ্যসম্মত এবং খুবই সুন্দর এবং খুবই টেস্টি। চলুন দেখিয়ে দিই, বেশি কথা না বাড়িয়ে। ফার্স্টে আমি দেখুন কিছু চিড়ে নিচ্ছি। আমি কোনো পরিমাপে নিইনি, আমি না একটু বেশি করেই বানাই, সেই জন্য আপনারা এক কাপ মতো নেবেন, অসুবিধা নেই। কে কজন কটা খাবেন সেই হিসাবেই নেবেন। আমি ভালো করে চিড়েটাকে সুন্দর করে ফার্স্টে ধুয়ে নিচ্ছি জল পাল্টে পাল্টে। এইভাবে দু তিনবার করে আমি চিড়েটাকে সুন্দর করে যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে ততক্ষণ সুন্দর করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক ধুলো ময়লা থাকে, তাই না? তো সেটাকে ভালো করে পরিষ্কার করাটাই আমার মনে হয় ভালো। সেই জন্য আমি দু তিনবার করে এরকম জল পাল্টে পাল্টে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে নেওয়ার পর না আমি চিড়েটাকে একটুখানি এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখবো কিছুটা জল দিয়ে, এই যে এরকম ভাবে। দেখুন কতটা সুন্দর সাদা সাদা হয়ে গেছে চিড়েটা। এবার আমি এর মধ্যে কিছুটা ভিজিয়ে রাখবো। আমি অন্তত মানে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পর এরকম একটা ছাঁকনির মধ্যে এরকম জলটা ঝরিয়ে নিচ্ছি, যাতে পুরো জলটা পড়ে যায়। হ্যাঁ, এবার আমি একটা ওই রকমই বাটি বা পাত্র নিয়ে নিয়েছি। আমার ঘরে আগে থেকে আলু সেদ্ধ মাখা ছিল, তো আপনারা চাইলে একটা গোটা আলু সেদ্ধ গ্রেট করে দিতে পারেন। আমার কাছে এখানে শুকনো লঙ্কা আর লবণ দিয়ে তেল ছাড়া আলু সেদ্ধ মাখা ছিল, তার মধ্যে আমি নিয়ে নিলাম জিঞ্জার গার্লিক পেস্ট, আর নিয়ে নিচ্ছি ধনে পাতা আর একটু জোয়ান। ব্যাস, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমার ভিজিয়ে আবার জল ঝরিয়ে রাখা চিড়ে। আর এই যে জিনিসটা, এটা হচ্ছে যে একদমই সামান্য, প্রায় 2 থেকে 3 চামচ মতো আমি এখানে আটার ব্যবহার করেছি, মানে বেশিটা আমার চিড়ে দিয়ে তৈরি হচ্ছে। তো এভাবে ভালো করে সুন্দর করে আমি এরকম মেখে নিচ্ছি। মেখে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আসছি। আচ্ছা, এক্ষেত্রে আমি যেহেতু আগে থেকে শুকনো লঙ্কা আমার ব্যবহার করা ছিল, যদি আপনাদের আলু সেদ্ধ মাখার মধ্যে শুকনো লঙ্কা ব্যবহার করতে অসুবিধা হয় তো আপনারা চিলি ফ্লেক্স বা আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন বা সেদ্ধ লঙ্কাও দিতে পারেন। এবার সুন্দর করে ডোয়ের আকারে করে নেওয়ার পর একটু একটু করে বল মতো তৈরি করে একটু বড় বড় সাইজে আমি সুন্দর করে বেলে নিচ্ছি। আমি একটু বড় বড় করে পরোটাটা তৈরি করছি, একটু পাতলা পাতলা করে, যাতে সফট থাকে এবং নরম থাকে। তো দেখুন এরকম সাইডে ফাটা ফাটা যদি মনে হয় আপনারা একটা কাটারের সাহায্যে কেটেও নিতে পারেন, বাট আমার কাছে কোনো ব্যাপার না, আমি এরকমই ফাটা ফাটাই রাখবো, কিন্তু আমি বড় একটা পরোটা রাখবো, সেই জন্য আমি এরকম ভাবে দিয়ে দেবো। আচ্ছা, এটাকে না অনেকে ঘিতে সেকে, অনেকে বাটারে সেকে নেয়, তো আমি না এটা ঘিতে সেঁকে নেব। আমি কোনো রকম কোনো তেল ব্যবহার করব না। ঘি দিলে এটা একটা গুড ফ্যাটও আর আমার টেস্টটাও অনেক সুন্দর লাগে, সেই জন্য। এইভাবে আমি চারিপাশে ঘি মাখিয়ে নিলাম। এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ এরকম উল্টে দেব, দিয়ে আবার এই পিঠেও আমি অল্প পরিমাণে, দেখুন বেশ খুব যে বেশি পরিমাণে ঘি দিচ্ছি সেটাও না, আমি অল্প ঘিটাই চারিপাশে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি রুটির গায়ে। আর একটু লালচে লালচে করে পরোটাটা ভেজে নিতে হবে, একটু উল্টে পাল্টে। একদিক হয়ে গেলে লালচে দাগ লাগলে আর একদিক উল্টে দিতে হবে। এইভাবেই ভেজে নিতে হবে যাতে এটা পুরোটা পুড়েও না যায় এবং ভালোভাবে ফ্রাইও হয়। তো এই দিকটা খুব সুন্দর লাল লাল হয়ে গেছে, তো আমি এই দিকটা ওরকম উল্টে ভেজে নিচ্ছি। তো আমার একটা পরোটা কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। সেম ভাবে আমি আবারও অন্য পরোটা এরকম ভাবেই বেলে নিয়ে তারপরে ভেজে নেব। আপনারা চাইলে চারিপাশে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু আমি কাটিনি। এবার এর উপরও সুন্দর করে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে এই সাইডটাও হতে দেব। এই সাইডটা হয়ে গেলে আবারও উল্টে দিয়ে আমি আবারও সামান্য পরিমাণে ঘি দিয়ে আবারও এই পাশটা করে নেব। এটা যখন হয়ে যাবে তখন আবারও উল্টে দেব। শুধুমাত্র এটা উল্টে পাল্টে ভেজে নেওয়া যতক্ষণ না কালার আসছে, ব্যাস। একটু কালার কালার আসলেও ভালো লাগে, যাতে ভেতরটা কাঁচা থেকে না যায় সেইভাবে। তো এরকম ভাবে সুন্দর করে আমি এই পাশ থেকে ওই পাশ উল্টে নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আমার এই পরোটাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে নেব। আপনারা আপনাদের পছন্দসই চাটনি বা সস যে যেটা দিয়ে পছন্দ করেন, মেয়োনিজ যা দিয়ে ইচ্ছা খেতে পারেন, কোনো স্যালাডও নিতে পারেন। দেখুন কতটা সফট তৈরি হয়েছে, এটা ভীষণ টেস্টি হয়। একটাই রিকোয়েস্ট করব, একটু বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আমার রেসিপিগুলো। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। টাটা।